রোজার আগে কিছু কাজ এভাবে করে রাখলে ইফতার নিয়ে টেনশন হয় না, রিল্যাক্স ইবাদত বন্দেগী করা যায়, আবার ইফতারে মজার মজার খাবারও খাওয়া যায়। আসসালামু আলাইকুম। হোটেল স্টাইলের সমুচা রোল সহজ রেসিপিতে শেয়ার করছি, চাইলে যে কেউ বানাতে পারবেন, আবার চাইলে পুরো রমজান মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। প্রথমে আমি সমুচাগুলো বানানোর জন্য এখানে কিছু সমুচার শিট ভেজে নিয়েছি, তারপরে হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিলাম। সমুচার শিট তৈরির রেসিপি আমার পেজে বা চ্যানেলে দেওয়া আছে। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি গরুর মাংসের কিমা। কিমাটা আগে থেকে রান্না করা আছে, তাই কিমার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, হাফ কাপ গাজর কুচি, হাফ চা চামচ মিক্স মশলা, 1/4 টিস্পুন করে লবণ, গোলমরিচের গুঁড়া আর ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। এখন ভেজে রাখা সমোসার শিটটা যে গুঁড়ো করে রেখেছিলাম তার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এই তো সমোসার পুর তৈরি হয়ে গিয়েছে। 1/4 টিস্পুন বিট লবণ দিয়ে দিলাম। এখন সমোসাগুলো বানিয়ে দেখাবো। এখানে আমি শিট নিয়েছি আর এই সমোসার শিটগুলো আমি নিজেই বানিয়েছি। রেসিপি আমার পেজে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন কিভাবে সমুচা বানিয়ে নিচ্ছি এটা দেখেই বুঝতে হবে। ভাজটা কিন্তু খুবই সহজ, বুঝতে পারলে। এখানে আটা পানি দিয়ে গোলায় মিশ্রণটা বানিয়ে নিয়েছি। এখন সমুচার শিটের গায়ে লাগিয়ে কিভাবে ভাজটা দিচ্ছি দেখেই কিন্তু বুঝতে হবে। এরপরে পরিমাণ মতো পুর দিয়ে মুখটাকে এভাবে আটকে দিতে হবে। এই যে একটা সমুচা বানিয়ে নিলাম, আর একটা বানিয়ে দেখাচ্ছি। যারা সমুচার ভাঁজ দিতে পারে না তারা এটা ফলো করবেন। এই তো ভাঁজ দিয়ে তারপরে পরিমাণ মতো সমুচার পুর দিয়ে মুখটাকে আটকে দিলাম। এখন একটা স্প্রিং রোল বানিয়ে দেখাচ্ছি। এখানে একটা সমুচার শিট নিয়েছি আর তার উপর পরিমাণ মতো পুর দিয়ে চারপাশ দিয়ে আঠাটা লাগিয়ে দিলাম। এরপরে ভাঁজ দিয়ে পেঁচিয়ে নিব, হয়ে গেল একটা রোল। সেমভাবে বাকি রোলগুলো বানিয়ে নিব। একে একে সবগুলো রোল আর সমুচা বানিয়ে নিয়েছি। এখন চাইলে এভাবেই ফ্রোজেন করতে পারবেন। এয়ারটাইট বক্সে বা জিপার লক ব্যাগে যাতে ইচ্ছা তাতে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন এক মাস পর্যন্ত। চাইলে কিন্তু রোজার আগে এভাবে বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। ইফতারের 10 মিনিট আগে বের করে ভেজে নিলে কিন্তু ইফতার রেডি হয়ে যাবে। ইফতার নিয়ে কোনো টেনশন হবে না। আজকে আমি ভেজে শেয়ার করছি। কিছুটা তেল হালকা গরম করে নিয়েছি আর একে একে সমুচাগুলো দিয়ে দিচ্ছি। এরপর চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে নিব। পছন্দ মতো কালার চলে আসলে নামিয়ে নিব। সমুচাগুলো কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে দেখেই কিন্তু বুঝতে পারছেন, একদম দোকানের মতো হয়েছে। এরপরে রোলগুলোও ভেজে নিব। সেমভাবে রোলগুলোকেও ভেজে নিয়েছি। এখন এগুলোকে চুলার উপর থেকে নামিয়ে নিব। আর ভেজে নেওয়ার পরে কতটা লোভনীয় লাগছে, মনে হচ্ছে যে হোটেলের থেকে কিনে আনা এগুলো। এগুলো খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। রেসিপি ভালো লাগলে রোজার আগে এভাবে একবার তৈরি করে রাখতে পারেন। আর পুরো রমজান মাস জুড়ে রিল্যাক্স ইবাদত বন্দেগী করবেন, আবার ইফতারে মজার মজার এই খাবারগুলো খেতে পারবেন। আর এই সমুচা রোলগুলো সারাদিন মুচমুচে থাকবে।